হ্যালো ভিউয়ার্স, আমি anisul islam আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি কম্পাইলার ডিজাইনের এই ভিডিও টিউটোরিয়ালে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, যেই টপিকের উপর প্রায়ই আমরা কোয়েশ্চেন পেপারে দেখতে পারি এরকম কোয়েশ্চেন থাকে। এটি খুবই একটা ইম্পর্টেন্ট টপিক। আবার বলতেছি first and follow. আজকে আমাদের টপিকটা হচ্ছে first and follow. এই দুটো ফাংশন নিয়ে আমরা জানার চেষ্টা করব। এই দুটো ফাংশন খুবই ইম্পর্টেন্ট, কারণ যখন আমরা যখন LL1 parsing বা প্রেডিক্টিভ পার্সার যখন তৈরি করতে চেষ্টা করব, তখন আমাদের parsing টেবিল তৈরি করার যখন চেষ্টা করব, তখন এই first and follow আমাদের খুবই কাজে আসবে। তাই ভালো করে লক্ষ্য রাখবেন first and follow এই দুটো ফাংশন, কারণ পরবর্তী লেকচার ভিডিওটি কিন্তু এই ফার্স্ট অ্যান্ড ফাংশনের সাথে রিলেটেড থাকবে। যদি এটা না পারেন তাহলে কিন্তু আপনারা parsing টেবিলটা তৈরি করতে পারবেন না LL1, সেটা কিন্তু লক্ষ্য রাখবেন। ওকে, আর এই first and follow করার আগে যে কথাটা বলে নেই, আমি একটা গ্রামার এখানে ইউজ করতেছি, আপনারা হয়তো বা দেখতেছেন। তো first and follow করার আগে যেটা আপনাদের লক্ষ্য রাখতে হয় অবশ্যই, যাতে গ্রামারটাতে কোনো লেফট রিকার্শন না থাকে এবং left factoring না থাকে, ঠিক আছে? গ্রামারে লেফট রিকার্শন এবং left factoring থাকলে কিন্তু আমরা সেক্ষেত্রে first and follow বের করতে পারবো না, রাইট? তো first and follow খুব সহজে আমি দেখানোর চেষ্টা করব, আপনারা খুব ধৈর্য সহকারে দেখবেন এবং যে জায়গায় আপনারা বুঝতেছেন না মনে হয় একটু ব্যাক করে আবার ভিডিওটা দেখার চেষ্টা করবেন, রাইট? এবং ভিডিও শুরুতে আরেকটা কথা বলে নিচ্ছি, আমার চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, ফাইন। তো আমরা first and follow বের করব। তো first and follow বের করার আগে আমরা first and follow এই দুইটা ফাংশন কিভাবে কাজ করে সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তো আমি একটা এক্সাম্পলের সাহায্যে সেটা দেখিয়ে দিতে চাই। বেশ কিছু জিনিস এখানে আপনাদের কাজে লাগবে first and follow বের করার সময়। তো প্রথমে ফার্স্ট ফাংশনটা নিয়ে আলোচনা করি, এই ফাংশনটা কিভাবে কাজ করে। তো এই ফাংশনের কাজটা আমি প্রথমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, দেন আমি এই এক্সাম্পল থেকে ফার্স্ট বের করার চেষ্টা করব, ঠিক আছে? আমাদের এই এক্সাম্পল থেকে আমরা দুইটা জিনিস বের করার চেষ্টা করব, একটা হচ্ছে ফার্স্ট আর একটা হচ্ছে ফলো। এই দুইটা ফাংশনের সেট বের করার চেষ্টা করবো, ঠিক আছে? তো ফার্স্ট আগে ফলো বের করার আগে অবশ্যই ফার্স্ট বের করে নেওয়া উচিত, কারণ ফলো বের করতে হলে আপনার ফার্স্টের সাহায্য নিতে হবে, ঠিক আছে? তাই আগে আমরা ফার্স্ট বের করা শিখবো, দেন ফলো বের করা শিখবো, ঠিক আছে? তো ফার্স্ট কিভাবে বের করতে হয় সেটা আমি দেখাচ্ছি। তো সেটা দেখানোর আগে কিছু নিয়ম আপনাদের বলে দেই। প্রথম নিয়ম হচ্ছে, যদি কোনো সময় এরকম যদি একটা আমাদের এরকম একটা প্রোডাকশন বা রুল দেওয়া থাকে, বলা হয় এর ফার্স্ট বের করার জন্য, আমরা ফার্স্ট অফ এ যদি বের করতে চাই, এখান থেকে যদি বলা হয় যে এর ফার্স্ট বের করব, তাহলে দেখতে হবে এই এ প্রোডাকশনের জন্য যেই আমাদের এই ডান দিকে যে রুলসটা দেওয়া আছে, ডান দিকে কি দেওয়া আছে, ছোট হাতের এ এবং বড় হাতের বি। তো এখানে নন টার্মিনাল, টার্মিনাল এই দুইটা নিশ্চয়ই আপনারা অলরেডি জানেন। তো এইখান থেকে আপনারা টার্মিনাল, ঠিক আছে, টার্মিনালটাকে ধরবেন সবসময়, টার্মিনালটা আমাদের ইম্পর্টেন্ট। দেখা যাচ্ছে প্রথমেই আমরা টার্মিনাল পেয়ে গেছি, ফার্স্ট কিন্তু এইটাকে মিন করতেছে। ফার্স্ট বলতে এর ফার্স্ট বলতে কিন্তু এই যে এ থেকে কি ডিরাইভ করা যাচ্ছে এ বি, এবং এ বির প্রথমটা কি এ, সুতরাং এখানে ফার্স্ট অফ এ হচ্ছে এ। ওকে, দেন আমি আরো কিছু এক্সাম্পল দেখাচ্ছি। তো এইখানে এ এর ফার্স্ট হবে কি, শুধুমাত্র একটা সিম্বলই আছে, সুতরাং এইখানে এর ফার্স্ট হবে যেটা টার্মিনাল। তো টার্মিনাল আপনি কুইকলি ইউজ করতে পারবেন, টার্মিনালই হচ্ছে আমাদের ফার্স্ট, কিন্তু ফার্স্ট কিন্তু শুধু টার্মিনাল হবে, লক্ষ্য রাখবেন, নন টার্মিনাল কোনো কিছু আমাদের ফার্স্ট হতে পারবে না, ঠিক আছে? ফাইন। দেন আরো কিছু এক্সাম্পল দিই আমি। যদি কখনো দেখেন এইরকম থাকে, এ থেকে ডিরাইভ করতে পারছি এ এবং এ থেকে ডিরাইভ করতে পারতেছি অ্যাপসাইলন। তাহলে ফার্স্ট অফ এ কি হবে এক্ষেত্রে? তাহলে এক্ষেত্রে আমাদের ফার্স্ট অফ এ হবে, আমরা দুইটা এখানে কিন্তু রুলস, প্রথমে একটা দেখতে পাচ্ছি এ থেকে কোথায় যাওয়া যায় এ তে, আবার দেখতেছি একটা এ থেকে কোথায় যাওয়া যায় অ্যাপসাইলন। তাহলে এইখানেও এর ফার্স্ট হবে কি এ, কারণ তারপরে তো আর কিছু নাই, এইটাই প্রথম এইটাই শেষ। এইখানেও এর ফার্স্ট হবে অ্যাপসাইলন, কারণ এইটাই প্রথম এইটাই শেষ। সুতরাং এক্ষেত্রে এইখানে আমাদের আনসারটা হবে এর জন্য ফার্স্ট এইখানে এ আছে, এর জন্য ফার্স্ট এইখানে কি আছে অ্যাপসাইলন আছে। এইখানে যদি এরকম থাকতো বি, তাতেও কোনো কিছু আসে যায় না, কারণ এ থেকে ডিরাইভ করতে পারতেছি আমরা কি এ বি, এবং এ বি থেকে ফার্স্ট কোনটা এখানে এ, সুতরাং এখানে এ বসাবো। এবং এইটা আরেকটা রুলস, আলাদা একটা রুলস, যেখানে আমাদের কি দেওয়া আছে অ্যাপসাইলন দেওয়া আছে প্রথম এবং শেষ, সুতরাং এইখানে আমরা অ্যাপসাইলনটা ইউজ করবো, রাইট। তো আরো কিছু এক্সাম্পল আমি দেখিয়ে দিই আপনাদের। এ বি, এইখানে ফার্স্ট কি হবে আপনারা বলতে পারবেন? নিশ্চয়ই আপনারা বলতে পারবেন আশা করি। তারপর আমি বলে দিচ্ছি, এইখানে আমরা দুইটা ফর্মুলা দেখতে পাচ্ছি এ থেকে ডিরাইভ হচ্ছে, প্রথমে এইটা, তো এখান থেকে ফার্স্ট কি, এইখান থেকে আমরা ফার্স্ট অফ এ বের করার চেষ্টা করতেছি। এইখানে ফার্স্ট অফ এ কি আছে, এই যে আমাদের ওপেনিং যে প্রথম বন্ধনী যেটা আছে, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের প্রথম টার্মিনাল। তাহলে প্রথম টার্মিনাল ফার্স্ট রেফার করে প্রথম টার্মিনালটা, দেন আমরা এইদিকে এ থেকে ডিরাইভ করতে পারতেছি অ্যাপসাইলন, সুতরাং এটা আসবে, রাইট। তো বেশ কিছু জিনিস আমি আপনাদের দেখাচ্ছি, একটু মনে রাখার চেষ্টা করবেন, কারণ পরবর্তী এক্সাম্পলে আমরা সেগুলো ইউজ করব, ঠিক আছে। তারপরে এখানে আরেকটা ফর্মুলা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, যদি কখনো এরকম থাকে তবে সেক্ষেত্রে ফার্স্ট কি হবে, যদি কখনো ফর্মুলা এরকম থাকে, ওকে, তাহলে এর ফার্স্ট কি হবে। এখন এর ফার্স্টে গিয়ে দেখলেন যে এর প্রথমে এর রুলসটা হচ্ছে টি, এবং টি এর প্রথমটা কি টি, এবং সেটা কিন্তু নন টার্মিনাল, তাহলে সেটা তো আর ফার্স্ট অফ এ লিখতে পারবেন না। আপনি লিখতে পারবেন যে আমি ফার্স্ট অফ এ লিখতে চাইতেছি, এখানে টি বসিয়ে দিলাম, না, আমি আগেই বলেছি আপনাকে কি করতে হবে, শুধু টার্মিনাল বসাতে পারবেন আপনি। তাহলে এখানে দেখা গেল ফার্স্ট অফ এ এর ফার্স্ট অফ এ কি টি, কিন্তু টি বসাতে পারবো না, তাহলে আমাকে খুঁজতে হবে এই টি এর ফার্স্ট কি। তাহলে আসলাম এইখানে, তাহলে আমাদের খুঁজতে হবে কি টি এর ফার্স্ট কি, টি এর ফার্স্ট খুঁজবো আমরা, রাইট। তো টি এর ফার্স্ট খুঁজে আইসে এখানে দেখলাম যে টি এর জন্য একটা রুলসই আছে এবং তার ফার্স্ট কি স্টার বা গুণ মাল্টিপ্লিকেশন যেটা বলতে পারেন, এবং সেটা একটা টার্মিনাল, সুতরাং সেটা আমরা ইউজ করতে পারি। তাহলে ফার্স্ট অফ টি এর যে ফলাফলটা এ হচ্ছে, ফার্স্ট অফ টি এর ফলাফল হচ্ছে স্টার, এবং সেটাই হচ্ছে ফার্স্ট অফ এ। তো আশা করি এই ফর্মুলাগুলো অবশ্যই আপনাদের মাথায় থাকবে, তো সেগুলো আমরা কাজে লাগানোর চেষ্টা করব। সবগুলো কিন্তু একই ঘুরে ফিরে, আপনারা জাস্ট টার্মিনালগুলো জাস্ট ফাইন্ড আউট করার চেষ্টা করেন। আরেকটা যদি এরকম থাকে ইন কেস, এটা ইম্পর্টেন্ট, সো এটা ভালো করে লক্ষ্য রাখবেন। ভিডিওটা লম্বা হবে তা ঠিক, কিন্তু ভিডিও লেংথি হলেও কিন্তু আপনারা ভালোভাবে বোঝার জন্য আমি অনেকগুলো এক্সাম্পল ইউজ করতেছি, তাই ধৈর্য সহকারে দেখুন প্লিজ। ওকে, এইখান থেকে আমরা বের করবো ফার্স্ট অফ এ।
তাহলে আবারও এখানে ফার্স্ট অফ এতে এসে প্রথমেই দেখলাম যে এর জন্য যে রুলসটা দেওয়া আছে টি এ, এবং টি এর প্রথমে কি আছে টি, তাহলে সেটা হচ্ছে একটা নন টার্মিনাল। তাহলে টি এর আমাদের ফার্স্ট বের করে নিতে হবে, এবং টি এর ফার্স্টটা কি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছি স্টার, আরেকটা দেখতে পাচ্ছি অ্যাপসাইলন। তাহলে যেটা হবে যে স্টার অ্যাপসাইলন, ঠিক আছে, এটা হচ্ছে টি এর জন্য স্টার অ্যাপসাইলন ঠিকই ছিল। তাহলে টি এর দুইটা মান, একটা হচ্ছে স্টার একটা হচ্ছে অ্যাপসাইলন। তাহলে টি এর বদলে যদি আমি এখানে স্টার বসাই সেক্ষেত্রে এ এর ফার্স্ট কি হবে, স্টারের পরে এ আছে, সুতরাং এখানে এ এর ফার্স্ট হবে কি, এখানে এ এর ফার্স্ট হবে কি স্টার। আবার টি এর জায়গায় যদি আমি টি এর মান তো দুইটা, স্টার বসানোর পর দেখলাম এখানে স্টার এ, সুতরাং সেই ক্ষেত্রে আমার ফার্স্ট হচ্ছে স্টার। আর যদি অ্যাপসাইলন বসাই, সুতরাং অ্যাপসাইলন বসালে এটা কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে, টি এর জায়গায় আর কিছু থাকতেছে না, খালি। সেক্ষেত্রে শুধু থাকবে কি এ এর মান থাকবে শুধু এ, আর যদি এ এর মান যদি এরকম শুধু এই থাকে সেক্ষেত্রে এ এর ফার্স্ট কি হবে, এ হবে, ঠিক আছে। তাহলে অ্যাপসাইলনটা কি করবে, রিমুভ করবে এখানে, সেই দিকেও একটু লক্ষ্য রাখার চেষ্টা করেন, রাইট। তো এতটুকু যতটুকু বুঝছেন আলহামদুলিল্লাহ, এগুলো ইউজ করে এবার আমরা শুরু করে দিই আমাদের এই এক্সাম্পলটা সলভ করা। তাহলে এই সলভ করতে করতেই অনেক কিছু আপনারা শিখে যাবেন। প্রথমে আমাদের দেওয়া আছে ই এর প্রোডাকশন, ই এর production E derives T E prime. তাহলে ফার্স্ট অফ ই বের করতে হবে। প্রথমে আমাদের কি বের করতে হবে, ফার্স্ট অফ ই। তো আমরা প্রথমে ফার্স্ট অফ ই বের করব, ফার্স্ট অফ ই বের করব, সেটা হচ্ছে আমাদের প্রথম টার্গেট, ওকে। তো ফার্স্ট অফ ই বের করবো। এখন দেখি এখানে কি দেওয়া আছে, ফার্স্ট অফ ইদের এখানে ই এর রুলস কি দেওয়া আছে, টি ই প্রাইম। ই এর রুলস দেওয়া আছে কি টি ই প্রাইম, ঠিক আছে। তো ই এর রুলসটা কি দেওয়া আছে, টি ই প্রাইম। তাহলে ই এর জন্য এখানে ফার্স্ট কে টি, তাই তো, ফার্স্ট কে এখানে টি, তাহলে টিটা টার্মিনাল নন টার্মিনাল, টিটা হচ্ছে নন টার্মিনাল। তাহলে টি এর জন্য আমাদের ফার্স্ট বের করতে হবে, টি এর জন্য ফার্স্ট বের করতে হবে, রাইট। তো টি এর জন্য ফার্স্ট বের করতে আমরা এখন আসলাম, দেখি টি এর রুলসটা কোথায়, এই যে টি এর রুলস। তাহলে টি এর ফার্স্টে কি দেওয়া আছে, এফ, এটাও নন টার্মিনাল, সুতরাং আমাদের চলতেই হবে এখনো। ফার্স্ট অফ এফ, টি এর এইখানে রুলস ছিল এফ টি প্রাইম, তাহলে এখানে ফার্স্ট কি এফ, তাহলে আমরা ফার্স্ট অফ এফ বের করব। এটা হচ্ছে একটা নন টার্মিনাল, সেই জন্য এটা আমাদের ভ্যালুগুলো বের করতে হবে, এগুলো টার্মিনালগুলো বের করতে হবে। তাহলে ফার্স্ট অফ এফ, তাহলে এফ এ চলে আসি, এই যে এফ এর জন্য আমরা চলে আসলাম। এফ এর প্রথমে কি আছে, এফ এর জন্য দুইটা রুল, একটা হচ্ছে আইডি আর একটা হচ্ছে এফ এর দুইটা রুল, কিন্তু লক্ষ্য রাখবেন ID F derives E, F এর জন্য এখানে কিন্তু দুইটা রুলস, ঠিক আছে। তাহলে এখানে এফ এর ফার্স্ট কি, অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন, এখানে আইডি যেটা টার্মিনাল, এখানে এফ এর ফার্স্ট কি ওপেনিং ব্র্যাকেট, সুতরাং এটা হচ্ছে টার্মিনাল। তাহলে ই টি এফ তিনটার ফার্স্টই কিন্তু সেম, ঠিক আছে। এখানে কোনো অ্যাপসাইলন নাই, যদি অ্যাপসাইলন থাকতো সেক্ষেত্রে হয়তো আপনার এখানে একটু চিন্তা করতে হইতো, কিন্তু এখানে কোনো অ্যাপসাইলন নাই। তো এইভাবে আপনি চাইলে এখন আমরা তিনটারই ফার্স্ট একসাথে বের করে নিতে পেরেছি, রাইট। তো আপনাকে একটা সহজ পদ্ধতি বলি, আপনারা যেটা করবেন যে সহজ যেগুলো আগে সেগুলোর ফার্স্ট বের করে নেবেন। যেমন এখানে চাইলে আপনারা এফ এর ফার্স্ট খুব সহজেই বের করতে পারেন, যে এফ থেকে আইডি পাওয়া যায় আর এফ থেকে ওপেনিং ব্র্যাকেট এইদিকে ফার্স্টে আছে, সুতরাং সেটা লিখে নিলাম। তারপর এইখানে টি প্রাইমের ফার্স্ট খুব সহজে বের করতে পারবেন। টি প্রাইমের জন্য এই রুলসে কি ফার্স্ট আছে, স্টার, টি প্রাইম থেকে অ্যাপসাইলনে যেতে পারি, সুতরাং অ্যাপসাইলন হচ্ছে আমার এখানে ফার্স্ট। এইখানে টি প্রাইম টি এর আমরা ফার্স্ট বের করবো, টি এর ফার্স্ট বের করতে এসে দেখি আমাদের কি লাগবে, এফ এর ফার্স্ট লাগবে, তাই তো? তাহলে এফ এর ফার্স্ট হচ্ছে কি আইডি, এই যে আইডি ওপেনিং ব্র্যাকেট। তারপর আমরা ই প্রাইমের ফার্স্ট বের করবো এবং ই প্রাইমের ফার্স্টটা কি আছে, এই রুলসের জন্য ফার্স্টকে প্লাস, যেটা টার্মিনাল ইউজ করতে পারবো, ই প্রাইমের জন্য অ্যাপসাইলনও আছে, সেটাও টার্মিনাল ইউজ করতে পারবো। ই এর ফার্স্ট বের করবো এবং ই এর ফার্স্ট বের করতে এসে দেখি আমাদের কি লাগতেছে, এইখানে আমাদের ই এর ফার্স্ট কে আছে টি, যেটা হচ্ছে নন টার্মিনাল। এখন তাহলে সেই নন টার্মিনালের ফার্স্ট অর্থাৎ টি এর ফার্স্ট আমাদের জানতে হবে এবং টি এর ফার্স্ট কিন্তু আমরা বের করে নিয়েছি, এই যে আইডি ওপেনিং ব্র্যাকেট। তাহলে আপনারা ফার্স্টটা বের করতে পারলেন। এবার আমরা বের করব ফলো। এবার আমরা কি বের করব, ফলো। এই গ্রামারগুলোর জন্য আমরা এবার ফলো বের করব। তো খুব সহজে করব, একটু লক্ষ্য রাখবেন আপনারা, ওকে। ই এর ফলো বের করব আমরা, কার ফলো বের করব, ই। আমাদের স্টার্ট ভেরিয়েবল কে, ই। তো স্টার্ট ভেরিয়েবল যে, সে সবসময় তার ফলো কিন্তু ডলার অবশ্যই দিতে হবে। স্টার্ট ভেরিয়েবলের ক্ষেত্রে, শুধুমাত্র স্টার্ট ভেরিয়েবলের ক্ষেত্রে ফলোটা সবসময় ডলার দিয়ে শুরু হবে, আর কারো ক্ষেত্রে না, ঠিক আছে। স্টার্ট ভেরিয়েবলের ক্ষেত্রে কিছু দেখুন আর নাই দেখুন, ইনপুটের উপর কোনো কিছুর উপর ভিত্তি না করেই আপনি এখানে ডলার বসিয়ে দিবেন, এটাই হচ্ছে মেইন ফ্যাক্টর। ফার্স্ট ভেরিয়েবলের ক্ষেত্রে এখানে আমাদের এই গ্রামারের ফার্স্ট ভেরিয়েবল কি ই, সেক্ষেত্রে তার জন্য আমি ফলো কি দিয়ে দিচ্ছি, ডলার দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে প্রধান কাজ। আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, ফার্স্টে কিন্তু অ্যাপসাইলন ব্যবহার করা যায়। এখানে হয়তো বা কোনো জায়গায় দেখতে পাচ্ছেন এই যে ফার্স্ট লিখেছি অ্যাপসাইলন আছে, অ্যাপসাইলন আছে, কিন্তু এই জায়গায় কিন্তু অ্যাপসাইলন লেখা যায় না, এবং সেটা কেন যায় না সেটা আমি দেখাবো ইনশাল্লাহ আজকে। যাই হোক, তো আমরা ই এর ফলো বের করতেছি। ফলো বলতে কি সেটা তো নিশ্চয়ই আপনারা বুঝেন। ফলো বলতে আমরা কি বুঝি, যেমন এখানে এ এর ফলোকে, এর ফলোটাকে বি, এ কে কে ফলো করতেছে বি, সেটা লক্ষ্য রাখবেন, ওকে। তো আমরা দেখি এইখানে ই এর ফলোটা কি। আমি ফলোর ফর্মুলাগুলো কিন্তু যখন আমি বোঝাবো তখনই আপনাদের বুঝিয়ে দেবো যে কোন কোন ক্ষেত্রে কি কি হতে পারে। তাহলে আমরা ই এর ফলো বের করব। এবার আপনাকে যেটা করতে হবে যে এগুলো হচ্ছে আমার বাম দিকে, তাই তো? ডান দিকে দেখতে হবে যে ই কোথায় আছে, ই আর কোথাও আছে কিনা না, সেগুলো খুঁজে বের করতে হবে, ঠিক আছে। আমরা তো ই এর ফলো বের করতেছি, তাই তো? স্টার্ট ভেরিয়েবল, সেক্ষেত্রে প্রথমে ডলার দিয়ে দিলাম। এবার আমার লক্ষণীয় বিষয় যে ডান দিকে ই কোথাও আছে কিনা না, হ্যাঁ ডান দিকে এই জায়গায় ই আছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং ই কে কে ফলো করতেছে, এই যে আমাদের ই কে কে ফলো করতেছে ক্লোজিং ওপেনিং ব্র্যাকেটটা, সুতরাং এটা হবে আমাদের ফলো, রাইট। তাহলে আর কোথাও কিন্তু ই নাই ডান দিকে, ওকে ফাইন, তাহলে গেল। এবার আমরা ই প্রাইমের জন্য ফলো বের করব। কার জন্য বের করব? ই প্রাইমের জন্য। তো এবার দেখি আমাদের ডান দিকে ই প্রাইম কোথায় আছে, কোথায় কোথায় আছে। এই যে এই জায়গায় ই প্রাইম আছে, এই জায়গায় ই প্রাইম আছে। তো এবার আমাদের এই ই প্রাইমের জন্য ফলো বের করব। কিন্তু এখানে আপনার লক্ষ্য রাখুন, এই যে উপরের ই প্রাইমে, এখানে ই প্রাইমকে কিন্তু কেউ ফলো করতেছে না, ই প্রাইমকে কি করতেছে না, কেউ ফলো করতেছে না। যদি কখনো এরকম হয় যে আমরা যেটা বের করব তাকে যদি কেউ ফলো না করে, সেক্ষেত্রে আমরা কি করব, এই যে ই প্রাইমকে কিন্তু কেউ ফলো করতেছে না, সেক্ষেত্রে আমরা কি করব, এই যে সে যে রুলস থেকে এসেছে তার ফলো বসবে, অর্থাৎ ফলো অফ ই হবে। ফলো অফ কি হবে এক্ষেত্রে? ফলো অফ ই হবে। এখানে লক্ষ্য রাখবেন ফলো অফ ই হবে, কারণ ই প্রাইমকে কেউ ফলো করতেছে না। আমরা বের করতে চাচ্ছি ই প্রাইমের ফলো, কিন্তু এখানে দেখতেছি ই প্রাইমকে কেউ ফলো করতেছে না, এইখানেও ই প্রাইমকে কেউ ফলো করতেছে না। তাহলে কি করবো আমরা? এইখানে আমরা প্রথমে এটা নিয়ে চিন্তা করি, প্রথমে এইটা যে ই প্রাইমকে কেউ ফলো করতেছে না, তাহলে সে কোথা থেকে আসছে? ই থেকে আসছে। তাহলে সেই ই এর ফলো হবে এখানে, ই প্রাইমের ফলোটা হবে কার ফলো? ই এর ফলো। তাহলে আমাদের এখানে ডলার, ই এর ফলো কি আছে? ডলার আছে, ওপেনিং ব্র্যাকেট আছে। তারপর দেখি এই ই প্রাইমের কবর, যে এই ই প্রাইমকে কেউ ফলো করতেছে না, এই ই প্রাইমকে কেউ ফলো করতেছে না, সুতরাং সে হবে এই ই প্রাইমেরই ফলো, কিন্তু ই প্রাইমের ফলো তো এটাই, সুতরাং এখানে আর আমার নতুন করে কিছু বসানোর কাজ নেই, আমার ক্লোজিং। তাহলে এইখানে যে ইম্পর্টেন্ট সূত্রটা আমরা পেলাম সেটা আপনারা লক্ষ্য রাখবেন। কথাটা আমি আবারও বলতেছি আপনাদের, যদি কখনো এরকম হয়, আমি আবারও একটা এক্সাম্পল এখানে দেখাচ্ছি যে বি এর ফলো বের করবেন, তাহলে বি কে তো কেউ ফলো করতেছে না, তাহলে সেক্ষেত্রে কি হবে, এই যে যেইখান থেকে আসছে বাম দিকে যেটা আছে তারই ফলো হবে, অর্থাৎ এ এর ফলোটা বসবে বি এর ফলো হিসেবে, রাইট। তাহলে আমরা বের করলাম ই প্রাইমের ফলো, এবার আমরা বের করব টি এর ফলো, ঠিক আছে। তো টি, ডান দিকে টি কোথায় আছে সেটা দেখুন, এই যে ডান দিকে টি আছে, ঠিক আছে, ডান দিকে এইখানে টি আছে, তাহলে টি এর ফলো, টিকে কে ফলো করতেছে? ই প্রাইম। তাহলে আমরা কি এইখানে টি এর ফলো হিসেবে ই প্রাইম বসাতে পারবো না? আগেই বলেছি আমরা কখনোই কি করতে পারবো না, আমরা নন টার্মিনাল ইউজ করতে পারবো না, রাইট। তাহলে আমাদের কি করতে হবে, লক্ষ্য রাখুন, আবারও এই কথাটা বলতেছি, যদি কখনো এরকম হয় যে টি এর ফলো বের করবেন, এখানে টি এর ফলো এ, সেটা ক্লিয়ারলি আপনি লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। বাট যদি কখনো এরকম দেখেন যে টিকে ফলো করতেছি ই প্রাইম, যেটা কিনা একটা নন টার্মিনাল, তাহলে আপনাকে কি করতে হবে, ফার্স্ট অফ ই প্রাইম বসাতে হবে। এক্ষেত্রে আপনার এটার ফার্স্ট বসাতে হবে, ঠিক আছে, এটার ফার্স্ট, রাইট। তাহলে টি কোথায় কোথায় আছে? টি এইখানে আছে এবং টি এইখানে আছে, দুইটা জায়গায় টি আছে, ওকে। তো দেখি এখানে টিকে কে ফলো করতেছে? ই প্রাইম। তাহলে আমাদের ফার্স্ট অফ ই প্রাইম দেখতে হবে, আমাদের কি দেখতে হবে? First of E prime. তাহলে টি এর ফলোটা হবে কি? টি এর ফলোটা হবে কি? First of E prime. আমাদের ফলো অফ, আমরা কি বের করতে চাচ্ছি? ফলো অফ টি। তাহলে ফলো অফ টিটা হবে কি? ফার্স্ট অফ, আমরা দেখতে পারলাম যে ফলো অফ টিটা হবে কি? First of E prime. সেক্ষেত্রে আবার লক্ষ্য রাখুন, আমরা কিসের ফলো বের করতে যাচ্ছি? আমরা টি এর ফলো বের করতে যাচ্ছি, এবং টি কে কে ফলো করতেছে দেখতে পাচ্ছি এখানে আমরা টি কে ফলো করতেছি ই প্রাইম। তাহলে সেক্ষেত্রে কি হবে? ফার্স্ট অফ ই প্রাইম বের করবে। এখন ফার্স্ট অফ ই প্রাইম কিন্তু আমরা অলরেডি বের করে নিয়েছি। এই যে ই প্রাইমের রুলস, এই যে ই প্রাইমের জন্য প্লাস এবং অ্যাপসাইলন, ই প্রাইমের ফার্স্ট কে প্লাস এবং অ্যাপসাইলন। তাহলে এগুলো আমি ফলোতে বসানোর চেষ্টা করব কার জন্য? টি এর জন্য, এই যে টি এর জন্য, টি এর ফলো হিসেবে। তো প্লাস বসাতে পারবো আমরা, কোনো সমস্যা নাই, কিন্তু আগেই বলেছি অ্যাপসাইলন বসাতে পারবো না। তাহলে আমরা কি করতেছি, যে ই প্রাইম, এই যে টিকে কে ফলো করতেছে, টিকে কে ফলো করতেছে বলেছি ই প্রাইম। ই প্রাইমের জায়গায় যখন আমি ই প্রাইমের দুইটা মান, একটা হচ্ছে প্লাস আর একটা হচ্ছে কি, ই প্রাইমের দুইটা মান, একটা প্লাস আর একটা অ্যাপসাইলন। তো ই প্রাইমের জায়গায় যখন প্লাস বসাইছিলাম তখন টিকে কে ফলো করতেছিল প্লাস, সেজন্য আমরা এখানে প্লাস বসাইতে পারছি। কিন্তু যদি আমরা ই প্রাইমের জায়গায় অ্যাপসাইলন মানটা বসাই, ই প্রাইমের মান যেটা আছে, ই প্রাইমের মান যদি এটা বসাই আমরা, ই প্রাইমের মানটা যদি প্লাস বসাই সেক্ষেত্রে তো টিকে ফলো করতেছে কে, টিকে সেক্ষেত্রে ই প্রাইমের জায়গায় প্লাস বসালে টিকে ফলো করতেছে প্লাসটা। আর যদি ই প্রাইমের জায়গায় অ্যাপসাইলন বসাই সেক্ষেত্রে এটাকে রিমুভ করে দেবে, এটাকে কি করে দেবে, রিমুভ করে দেবে, পুরোটা অ্যাপসাইলনটা রিমুভ করে দেবে। তাহলে এখানে টি এর ফলো কেউ থাকতেছে না, কিন্তু টি এর ফলো কি কেউ থাকতেছে না। তাহলে যদি এরকম থাকে, আগেই বলেছি যদি কাউকে ফলো করার কেউ না থাকে সেক্ষেত্রে কি হবে, সেই যেটা থেকে আসছে সেটার ফলো বসবে। সুতরাং এখানে টি এর ফলোটা হবে কি, ই এর ফলো। তাহলে ই এর ফলো কি আছে, ডলার ওপেনিং ক্লোজিং ব্র্যাকেটটা, ঠিক আছে, প্রথম বন্ধনীর। আচ্ছা, তাহলে আরেকটু আগাই, আস্তে আস্তে জিনিসগুলো আরো ক্লিয়ার হবে। এবার দেখতে পাচ্ছি টি প্রাইমের আমাদের ফলো বের করতে হবে। আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, টি এর ফলো কিন্তু যতগুলো এখানে ডান দিকে টি আছে সবগুলোর ফলো আপনি একসাথে চেক করে নেবেন। আমি এখানে প্রথম টি এর ফলো বের করছি, সেকেন্ড টি এর ফলো কিন্তু E prime, same to same, ঠিক আছে। উপরের টি এর ফলো ছিল ই প্রাইম, সেকেন্ড টি এর ফলো কিন্তু ই প্রাইম, তাহলে মান সেম আসবে, সেই জন্য আর চেক করতে হয় নাই। আচ্ছা, এবার আসি আমরা টি প্রাইমের ফলো বের করবো। তাহলে টি প্রাইম কোথায় কোথায় আছে, ডান দিকে আমরা টি প্রাইম কোথায় কোথায় আছে সেটা দেখবো। এই জায়গায় টি প্রাইম আছে এবং এই জায়গায় টি প্রাইম আছে। আচ্ছা, তো টি প্রাইমকে কেউ কিন্তু ফলো করতেছে না, তাহলে কি হবে, তাহলে যখনই কাউকে ফলো না করে তখন আমি কি বলেছিলাম, যে রুলস থেকে আসছে তার কি হবে, সেই ভেরিয়েবলের কি হবে, ফলোটা হবে। তাহলে টি এর ফলো হবে, টি প্রাইমের ফলোটা। তাহলে টি প্রাইমকে যেহেতু কেউ ফলো করতেছে না, আমরা দেখলাম যে টি প্রাইমের ফলো বের করতে গেছি কিন্তু টি প্রাইমের পরে কেউ নাই, কিন্তু টি প্রাইমের পরে এখানে কিন্তু কেউ নাই, ঠিক আছে। তাহলে আমরা কি করব, টি এর ফলোটা বের করবো। এইখানে টি এর ফলো কি ছিল, প্লাস, এই যে টি এর ফলো প্লাস ডলার এবং ওপেনিং ব্র্যাকেট। তারপর এইখানে একটা টি প্রাইম আছে এবং এই টি প্রাইমের পরেও কিন্তু কেউ নাই, তাহলে কি হবে, এই যে টি প্রাইমের ফলোটাই বসবে। আর টি প্রাইমের ফলো তো সেম, সুতরাং এখানে নতুন করে কিছু লেখার নাই, যদি সেম থাকে দুইটা হলেও একটা বসবে কিন্তু, রাইট। এবার আমরা এফ এর ফলো বের করবো, রাইট। এটা একটু ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করে লক্ষ্য রাখবেন। আমরা কি করব, এফ এর ফলো। তো এফ কোথায় কোথায় আছে সেটা আমরা দেখার চেষ্টা করি। ডান দিকে এফ কোথায় কোথায় আছে সেটা দেখুন, এফ এইখানে আছে এবং এইখানে আছে। আচ্ছা, তো আমরা একটা একটা করে দেখি। প্রথমে এই এফটা দেখি, এফ কে কে ফলো করতেছে, টি প্রাইম। এইখানেও এফ কে কিন্তু টি প্রাইমই ফলো করতেছে, সুতরাং একটা বের করলেই হবে, আপনার মান দুইটারই সেম আসবে, কারণ এইখানেও এফ কে টি প্রাইম ফলো করতেছে, এইখানেও এফ কে টি প্রাইম ফলো করতেছে। তাহলে এইখানে যদি এফ কে টি প্রাইম ফলো করে তাহলে টি প্রাইমের ফার্স্ট বের করতে হবে, তাই তো? আমি বলেছিলাম যদি এরকম কখনো হয় যে এফ কে টি প্রাইম ফলো করতেছে, ঠিক আছে, আমরা কি বের করব, ফলো অফ এফ বের করবো। কিন্তু দেখলাম এখানে এফ কে কে ফলো করতেছে, টি প্রাইম, যেটা কিনা একটা কি, যেটা একটা নন টার্মিনাল, সুতরাং এক্ষেত্রে এটার কি ফার্স্ট বসবে আমাদের ফলো অফ এফ হিসেবে। তো টি প্রাইমের ফার্স্ট কি কি আছে সেটা নিশ্চয়ই আপনারা অলরেডি বের করে ফেলেছেন। টি প্রাইমের ফার্স্ট ছিল স্টার, একটা ছিল অ্যাপসাইলন। তাহলে এই টি প্রাইমের জায়গায় আমরা স্টার বসাবো, টি প্রাইমের জায়গায় কি বসাবো? টি প্রাইমের জায়গায় স্টার এবং টি প্রাইমের জায়গায় অ্যাপসাইলন। তাহলে এই যে এফ কে যেটা ফলো করতেছে, এই টি প্রাইমের জায়গায় একবার স্টার বসাবো, তাহলে এফ কে কে ফলো করবে? স্টার। সেক্ষেত্রে আমরা এফ এর ফলো হিসেবে স্টার দিতে পারি। আবার টি প্রাইমের আরেকটা মান কিন্তু কি? অ্যাপসাইলন। তাহলে এই টি প্রাইমের জায়গায় যদি এবার অ্যাপসাইলন বসাই তাহলে কি হয়ে যাবে? এটা রিমুভ হয়ে যাবে, তাই তো? টি প্রাইমের জায়গায় অ্যাপসাইলন বসালে এটা রিমুভ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু এফ কে কেউ ফলো করতেছে না। তাহলে কি হবে? এফ এর ফলোটা হবে কার ফলো? টি এর ফলো কিন্তু। তাহলে টি এর ফলো কি আছে? প্লাস, ডলার এবং ক্লোজিং ব্র্যাকেট। এইটা আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। আজকে লেকচার ভিডিও এতটুকু থাকবে। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, কিন্তু এই ভিডিওটা বুঝতে পারলে আপনার পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই আপনারা ফার্স্ট অ্যান্ড ফলো বের করতে পারেন। আমি আরও কতগুলো এক্সাম্পল দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করব। প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিওগুলো আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আসলে একটা কথা আমি নিজেই অনেক সময় বলতে চাই যে আমি ইউটিউব থেকে অনেক কিছু শিখিয়ে দেন সহজ করে আপনাদের শেখাচ্ছি, ঠিক আছে? আমি আমার সকল ইউটিউব টিচারদের প্রতি কৃতজ্ঞ, আপনারাও সেরকম যাদের ভিডিও দেখেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। এতে করে আমাদের টিচারদের ইন্সপায়ার করতে পারি আমরা, ঠিক আছে? এতে করে তারা নতুন কিছু করার ইচ্ছা জাগে তাদের মনে, ওকে? তো আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমার ফোন নাম্বার আছে এইখানে, আপনারাও আমার ফোন করতে পারেন কিংবা আমার ফেসবুকে এই নাম্বার দিয়ে খুঁজে আমার সাথে অ্যাড হয়ে যেতে পারেন। আপনাদের মতামতের অপেক্ষা থাকবো। আল্লাহ হাফিজ।